মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে ফাতমা আফাগো বাসায় আসছি, আমার বান্ধবীর বাসা এটা, আমার বান্ধবী থাকে এইখানে। তো বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই। বাড়িটা সে সুন্দর একটা বাড়ি। এই যে এখানে হচ্ছে লিফট আছে, এদিকে অনেক লোক আছে যেখানে খাবার টাবার দিয়ে আসছি। আমি একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, এই যে এখানে সোফা সিট, এখানে হচ্ছে দোতলা। ওর বেতন হলো আঠারোশো পঞ্চাশ রিয়াল। এই যে দেখেন, তো এখানে কাজ করে শান্তি আছে। দোতলা এখন যাব না, ওইদিকে লাইট মাইট নাই সব, আমি একা একা ঘুরে ঘুরে। এই যে দেখেন দোতলা বাড়িটা সে সুন্দর একটা বাড়ি। এটা নতুন বাড়ি ওগো, আগে অন্য জায়গায় ছিল। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। হ্যাঁ, তো সবাই আমাকে সাপোর্ট করবেন এরকম সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য। বাড়িটা সে সুন্দর একটা বাড়ি মাশাআল্লাহ। এই দেখেন একদম সব ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাকে। এই যে এখানেও লিফট আছে, দোতলায় ওটারও লিফট আছে। এই যে এখানে লোক থাকে। এই দেখেন এখান থেকে দাঁড়ায় নিচের সব দেখা যায়, কি ভালো লাগে। আমার হচ্ছে সুন্দর জিনিস দেখতে আমি অনেক বেশি পছন্দ করি, সুন্দর সুন্দর জিনিস। বড় লোকদের বাসা বাড়িতে কি কি থাকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হলো আমার বান্ধবী হচ্ছে এই বাথরুমে যায়, এখানে কাপড় চোপড় ধোয়। এই একটা কাপড়ের মেশিন, এই একটা কাপড়ের মেশিন, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইখানে দাঁড়ায় নিচের সব দেখা যায়, কি ভালো লাগে আমার কাছে এই সকল জিনিস, ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের পাশে আবার এরকম না, মানে অন্য সিস্টেমে, এই সিস্টেমে নয় যে ফাতমা কাজ করতেছে। এই দেখেন এদিক দিয়ে আবার এদিকে আসা যায়। বাড়িটা সে সুন্দর একটা বাড়ি। এই ম্যাডাম চাকরি করে, অনেক টাকা পয়সা আছে তাদের। যে এদিক দিয়ে এদিকে আসা যায়, মনে হয় যে কি এর একটা ই হোটেল। এই দেখেন এখানে, এদিকটা তো গেছিলাম না আমি, ভুইলা যাই। এই যে এখানে একটা রুম, খুব সুন্দর সুন্দর জিনিসগুলা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে মনে ম্যাডামে থাকে, আমার ম্যাডামের রুমও এরকম। এখন হচ্ছে আমি নিচে নামা যাইতেছি, এই যে যেমনি যেমনি আইছি এমনি এমনি আবার নিচে যাইতেছি। কিন্তু বাড়িটা অনেক বড়, অনেক বড় বাড়ি, ঠিক আছে। এদিকে ম্যাডামের আছে তো, তাই হচ্ছে বয় বয় পায়া পায়া ভিডিও করতে হয়, কারণ এই দেশে তো নিয়ম আছে ম্যাডামদেরকে দেখানোর নিষেধ, ঠিক আছে। বাড়িটা কিন্তু সে সুন্দর বাড়ি এদের। এই যে আমার ফাতমা আফার বাসায় আইছি আমরা, এর বাসায় আইছি, এই বাসায়। এখানে অনেক মানুষ। এ দেখেন মৃত ব্যক্তির বাসায় কি খাবার দেখছেন,
এখন এইগুলো তো কিচ্ছুই না,
এগুলা তো কিছুই না, একটু পরে শুরু হইব না, আরো তিন দিন আগে।
গেছে তো গেছে গা আরো তিন দিন চার দিন আগে, চার দিন ধরে চলতেছে।
হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা সবাই দেখবেন। আমি একটু পরে হচ্ছে সবই করবো। আইসে কিছু। আমার বান্ধবী যেই বাসায় থাকে বাসাটা সে সুন্দর। এইটা হইল রিয়াদের ভিতরে, অনেক বড় বড় বিল্ডিং, এই যে গাছ গাছা। আজকে আসছি এখানে, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর বাসাটা বিশাল বড়, আমাদের বাসার মতোই।
দোতলা, তো পরে দেখাবো না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ। আমি দুইটা ছিঁড়ে নিয়ে আসি, এখানে লোক আছে। এই বাড়ি বিশাল বড় বাড়ি, ঠিক আছে, আমাকে মতোই। যদি আমি আমাকে বাসা পুরাটা দেখাইতে পারি না, কারণ সবসময় লোক থাকে। ওই যে নিম গাছ, নিম গাছ এখানে দেখছেন, যাইতাম ওদিক লোক আছে তাই যাই গেলাম না। এখানে হচ্ছে মানুষ বৈশা খাওয়া দাওয়া করে, কিন্তু বাড়িতে ময়লা অনেক। এই যে একলা একলা কাজ করে না, আর এখানে হচ্ছে লোক মারা গেছে একজন, এই জন্য হচ্ছে বাড়ি ঘর এরকম। কিন্তু অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর, খুব সুন্দর, সেগুলো দেখাবো একটু পরে। আমাদের মতোই সোফা টোফা সবকিছু, মনে হয় যে কি আমাকে বাসার মতো।
বাংলাদেশ, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা।
হ্যাঁ, শ্রীলঙ্কা, ইন শ্রীলঙ্কা গুড। এটা হচ্ছে শ্রীলঙ্কা, এটা হচ্ছে বাংলাদেশি।
নামিশা মাতবা রান্না করো, রান্না রান্না করো,
এই যে এখন ঘুরতেছি, হ্যাঁ এই দেখেন কি সুন্দর সুন্দর ফুল।
লাইট জ্বালাই
এই যে ওরা আসতেছে এই বাড়িতে, এই বাড়িটা অনেক বড়। এই তোমাকে এই জায়গার নাম কি? ব্রুস্ট। ও বাড়িটা অনেক সুন্দর, এই যে দেখেন, মনে হয় যে কি কোনো রেস্টুরেন্টে ঘুরতে আসি, রেস্টুরেন্টে আসছি। আমি তোমার ম্যাডামেরে বলছি তোমাকে বাড়ি অনেক সুন্দর, ম্যাডামে খুশি হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর। ফাতমা যাও যাও, ফুল ছিঁড়ো তুমি।
না খারো বলছিতাম না, না এই অবস্থা তো আমার ভিডিও করো না, দেখো আমার এই অবস্থা ভিডিও
এ এ বউ বউ দে দে বউ বউরে ভিডিও করতে না করে কই যাবো? এর বাড়ি আমার দেখাইতেছে ঘুরে ঘুরে। এটা ফাতমার বাড়ি, বুঝছেন? ফাতমা এই বাড়িতে অনেক জোর খাড়ায়া থাকে। লাইট জ্বালাও। এই যে কি সুন্দর বাড়ি মাশাআল্লাহ। এই দেখেন সৌদিয়ানদের গাহওয়ার দাল্লা হারিকেন, ওয়াও কি সুন্দর হারিকেন দেখেন, আমাকে বাংলাদেশের মতন কি সুন্দর সুন্দর হারিকেন।
দেড়
এগুলো জ্বালাও তোমরা, জ্বালাও না বাস, এটা বাস মডার্ন।
না এটা মডেল
হ্যাঁ এই আমার ছেলের বাসায় এরকম আছে, ম্যাডামের মেয়ের বাসায়। ওই যে গেছি, তুমি গেছিলা?
না না
যাও নাই। এই দেখেন কি সুন্দর সুন্দর, এই যে বাসাটা সে সুন্দর।
এই যে নতুন লাগাইছে।
তোমার ম্যাডামে চাকরি করে না?
হ্যাঁ
হুম, আমি জানি। কই যেতাম, কই যেতাম?
গেট, এই হলো মেন গেট, এই হলো মেন গেট।
এই যে গেট, এই যে গেট, এই যে গেট, এই যে দেন সোফা আটকে রাখছে, সবাই দেখাইতেছি। এত সুন্দর সুন্দর বাড়ি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। এখানে লোক আছে নি? এই গেটটা আমরা ঢুকছি, এটা হচ্ছে মেন গেট।
হ্যাঁ এটা হুম
আর এই যে এই যে এখানে হচ্ছে হইতেছে কাইতে হয়ে কি হাসাহাসি করতেছে দেখ। উঠানে ফোন দে ওগো দেশের আমার সেবা যত্ন করতেছে ফাতমা।
হ্যালো
আমরা খাইতেছি। এই উষানে ফোন দে, ফোন দে উষু।
மானம் போகுது. ஸ்ரீலங்காவில் உள்ள மானம் இங்கே போகுது அவங்க.
উন্ডে মুন্ডে করো না ভিডিওর মধ্যে সমস্যা হবো।
ওই মুটকিটা আমাকে বাসায় হয় না, ওইটা হচ্ছে তামিল,
এটা তামিল।
এটা তামিল।
হুম আনতে পার মাকান
হ্যাঁ জিমিন।
தமிழ்.
তামিল كله তামিল তামিল ফুন্ডেস। هذا اول ما في كلام.
খাইতে বয়ে দেন কি হাসাহাসি করতেছে, ভালোই লাগে সবাই একসাথে হইলে না।
வாயை மூடிட்டு நிறுத்தி தொலை.
খাইতে বয়ে শান্তি নেই, এটা ডাক দিছে গেছে গা।
وشو كلمتي؟
வாயை மூடிட்டு சுத்தை மூடிட்டு இரு.
মরে যেছি চুপ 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 মানে তুমি চুপ করো। মরে চেয়েছে চুপ
மவுத் அவுட். ஷூட்டி அஞ்சு கலாம் வேணா வேணா அதை ஷூட்டி பதினா சி அழகா வாயை மூடிட்டு.
মাউথ আউট মালুম كله شيء ما يحب بس كله معلوم بس ما يريد بس.
ம் ஆ
এই এটি জানো নি এটি কি পাতা?
এটি কি, এটি কি, এটি দাও আমার একটা আছে।
এডি এডি আছে তো
இடுக்கி என்ன இடுக்கி இடுக்கியோ. ஆனா நேத்து பருப்பு கண்டம் செஞ்சது சட்டப்படி ஆமா.
নো এডি আছে না এমসে কি هذا شوي ডুকিয়া।
பத்து சாப்பிட்டீங்களே?
এগুলো আমার কাছে ভালো লাগে, টক টক লাগে।
முடிஞ்சா முடிஞ்சா
হুম এমসে হ্যাঁ এটা হচ্ছে তোমার ওই যে ইয়ার পাতাটি আছে না?
এটা হচ্ছে একটা শাক,
எனக்கு இந்த கண்டமும் மரம் வந்துச்சு.
ইজবেনিক কয়, ইজবেনিক আরবি ভাষায় ইজবেনিক কয়, জিরজির, জিরজিরের মতন।
இதை மட்டுமே இருக்கு. அஷோ அத்தே தியாதா.
না না জি জি
তাই
ஏ
হুম জি জির মতো।
হুম, জিরজিরের মতো, কিন্তু এগুলা ইজবেনিক।
هذا وش فطاير
আমরা সবাই মিলে এখানে খাইতে আসি।
இதுங்களை அடைச்சி விட்டுட்டு இப்போ நைட்டு இட்லி தேவை.
هذا جبن
এক এক প্যাকেট আমরা খাইয়া শেষ করছি,
இந்த இவளுங்களுக்கு தான் வயிறு நிறைய திங்கிறாரு. ஆமாப்பா, ஒன்று ரெண்டா குழம்பு திங்குது.
আবার কয় প্যাকেট দেবে তো ভালো হয়েছে।
কারণ ওরা নতুন মানুষ এই জন্য।
হুম ঠিক আছে।
তুমি দেখো না পরে ভিডিও, তুমি আবার অগরে দেখায়ও না, তাহলে আবার ওরা রাগ করবো, বুঝো না?
হুম হুম
என்ன பக்கத்துலேயே இங்கே ஒன்றும் இல்லை.
এই দুইটা যে হাসাহাসি করতে পারে,
அது நல்லா இல்லை.
কি জানি বলে আর হাসে।
இந்த இது வேணாம்.
لا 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 لا
ஜுபன் ஜுபன் இது
ওরা সবাই মাটিতে বসে আছে।
هذا جبن كله جبن اكلي اكل جبن.
அது சாப்பிட்டு பாருங்க. இது இது பன்னீரா?
انت اكلي انت اكلي
ம்
কি লিখলে?
ம் அதுக்கே
ليه هذا جبن سايل.
சாயல். ம்
ফাতমা, এটা
جبن سايل
ஜிபன் சாயல் அந்த போத்தல்ல இருக்கும்.
হলো ফাতমার বাসা আর কি। ফাতমা এই বাসায় কাজ করে, আর আমরা আসছি সবাই বেড়াইতে।
அது அது நல்லா இருக்குதானே?
هذا بطل لا هذا دبة جبن
ம் ஆ
সবাই একসাথে হইলে কত মজা।
دبة بطل هذا.
আবার যার যার মতো শেষে চলে যাবো আমরা, কিছুক্ষণ পরে চলে যাবো।
அது இன்னொன்று தெரியுமா? சேம் சேம் மைனோ மயோனேஸ். ஆ சார் ஆ என்னது
হুম மயோனீஸ் தான்.
கிரீம் பன் ரெண்டா ஒட்டா ஒட்டி இருக்கான், சாப்பிட்றீங்களா?
যাই হোক, আর ভিডিও করি না, অনেকক্ষণ করলাম।
எனக்கு ஆசை அது அப்படி நல்லா இருக்கும் சாப்பிட சாப்பிட டீயோட சாப்பிட.
সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে?
இங்கே தானே, இங்கே இல்லை அந்த கிரீம் அந்த சின்ன பன் சின்ன பன் டேஸ்டா இருக்கு.
সবাইকে অনুরোধ করলাম, সকলে আমাকে সাপোর্ট করবেন অনেক বেশি বেশি করে, এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখেন ফাতমা আফার বাসায় এসে কি খাইতেছি, মুরগির মাংস ঝাল করে আমার জন্য রান্না করে রাখছে।
குப்பைகள் எல்லாம் மறக்கணும் இனிதான். குப்பைகள் எல்லாம் மறக்கணும். நீங்க எப்ப வருவீங்கன்னு தான் இருந்தேன்.
আর ওইটাই কি খাইতেছে দেখেন, একটা পাতা পাতা। এই যে ফাতমা, তোমার তরকারির প্রশংসা করতেছি, সে মজা হয়েছে তরকারিটা, সত্যি খাইতে সে স্বাদ।
என் மனசுல அந்த கவலை போச்சு. முதல்ல எனக்கு அழுவ வந்துருச்சு. உங்களை கண்டைக்கே எனக்கு அது போயிடுச்சு சத்தியமா. எனக்கு அப்படி அழுவ, எனக்கு அப்படி கண்ணு கலங்கிருச்சு.
ঝালটা একটু বেশি হয়েছে, ওই যে ফাতমা
எனக்கு எல்லாம் நினைச்சு பார்க்கல நான்.
জাল আমরা আরো বেশি জাল করে
ஒரு ஒருத்தருக்கும் போக முடியும் நமக்கு கிடைக்குதானே ஏழாவது நான் புரிஞ்சுக்கிறாட்ட புரிஞ்சுக்கிறாட்டி வேற இல்லை.
ঝাল হয়েছে আমার জন্য। আমার আফা হচ্ছে মুরগির মাংস ভুনা করে রেখে দিছে, দেখছেন কত মায়া।
எனக்கு அப்படி மொதல் அப்படி அழுது அழுவ வந்துருச்சுன்னு சொன்னா நீங்க சொல்ல நான் கண்ணில் தண்ணி வந்துச்சுன்னா என்ன அழுவ வருது அப்படின்னா சொல்றேன் இருக்கேன்.
আহা, সবাই আমার আপুরে লাইক করবেন। আর ওটাই যে ঘাস কুটা খাইতে আছে, ঘাস কুটা, ঘাস কুটা খাইতে আছে, ঠিক আছে। যাই হোক, তরকারিটা অনেক মজা হয়েছে, সত্যি প্রশংসা না করে পারলাম না, খুব খুব মজা হয়েছে। মারা কইস,
நீங்க என்ன தெரியுமா நினைக்கிறது நினைச்சாக்கா, நீங்க இப்ப பேசாம நம்ம வேற யார்ட்டையும் பேசிட்டோங்கிற பயம் இருக்கு.
মারা কইস মিনছে ওই ধাই দিতাম। দানিশা, আনিশা, দানিশা,
তাবিজ।
நபிஷா நபீஷா நபிஷா பாத்மா.
নাফিসা মিনছে ওই থাদা ফাতমা। হ্যাঁ দেখছেন, ফাতমা হচ্ছে এটা রান্না করে রাখছে আমার জন্য, আমি আসবো সেই জন্য। তো রুটি দিয়ে খেয়ে নিলাম, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। Thank you এনতে ফাতমা কুল্লু।
டிக்டாக் பண்ணுதா?